আজকের আলোচনায় সবাইকে স্বাগতম। আমরা প্রায়শই ঈর্ষা মানে এই অনুভূতিটাকে বেশ খারাপ চোখে দেখি, কিন্তু আজ আমরা এমন একটা দিক নিয়ে কথা বলবো যেখানে ইসলাম কিছু নির্দিষ্ট ক্ষেত্রে এটিকে শুধু অনুমতিই দেয় না, বরং মানে ভালোও মনে করে। ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং, তাই না? আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ হাদিস নিয়ে একটু গভীরভাবে জানার চেষ্টা করব। এটা আবদুল্লাহ ইবনে মাসুদ রদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, সহীহ বুখারীতে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে দুটো বিশেষ ক্ষেত্রের কথা বলছেন যেখানে অন্যের প্রতি এক ধরনের আকাঙ্ক্ষা বা বলা যেতে পারে ঈর্ষা, সেটা দোষের নয়, বরং কাম্য।
হ্যাঁ, ঠিক বলেছেন। দেখুন, ইসলামে সাধারণত হিংসা মানে অন্যের ভালো দেখে কষ্ট পাওয়া, এটা কিন্তু একদমই নিরুৎসাহিত করা হয়েছে। কুরআনেও তো আল্লাহ প্রশ্ন রেখেছেন যে তারা কি মানুষকে হিংসা করে আল্লাহ যা তাদের দিয়েছেন তার কারণে। এটা হলো সেই খারাপ ঈর্ষাটা। কিন্তু এই হাদিসটা যেটা নিয়ে কথা হচ্ছে, এটা আমাদের একটা অন্য দিক দেখাচ্ছে, একটা মানে গঠনমূলক প্রতিযোগিতার দিক। এটা ঠিক হিংসা না, বুঝলেন, বরং অন্যের ভালো দেখে নিজে সেটা করার জন্য উৎসাহিত হওয়া।
আচ্ছা, তাহলে সেই দুটো ক্ষেত্র ঠিক কি কি, আর কেনই বা এই দুটো ক্ষেত্রকে মানে আলাদা করে গুরুত্ব দেওয়া হলো?
দেখুন, প্রথম ক্ষেত্রটা হল এমন একজন ব্যক্তি, ধরুন যাকে আল্লাহ অনেক সম্পদ দিয়েছেন, আর তিনি সেই সম্পদ মানে দিন রাত আল্লাহর পথে বিলিয়ে দিচ্ছেন, ভালো কাজে খরচ করছেন, যেমন ধরুন গরিবদের সাহায্য করছেন বা হয়তো মসজিদ বানাচ্ছেন বা জ্ঞান চর্চার জন্য দিচ্ছেন। এখানে এই যে ঈর্ষা বা আকাঙ্ক্ষা, এর মানে হল, আহা, আমারও যদি এমন ক্ষমতা থাকত, আমিও ঠিক এভাবেই আল্লাহর পথে ভালো কাজে ব্যয় করতাম। খেয়াল করুন, এখানে কিন্তু তার সম্পদ নিয়ে নেওয়ার কোনো ইচ্ছা নেই, বরং নিজে ওরকম সামর্থ্যবান হয়ে ভালো কাজ করার একটা তীব্র ইচ্ছা। এটা আসলে দান করার প্রতি একটা গভীর মানে আগ্রহ তৈরি করে। ইসলাম তো এটাই শেখায় যে দান করলে সম্পদ কমে না, বরং বাড়ে।
হুম, এটা আসলেই অন্যরকম একটা দৃষ্টিকোণ। তার মানে শুধু সম্পদ থাকলেই হবে না, সেটাকে ঠিক পথে ব্যবহার করার ইচ্ছা এবং সামর্থ্য দুটোই জরুরি। আর যেহেতু এই ব্যবহারটা অন্যদের উপকারে আসছে, সমাজের জন্য ভালো, তাই হয়তো এর প্রতি আকাঙ্ক্ষা করাটাকেও ভালো বলা হচ্ছে। আচ্ছা, আর দ্বিতীয় ক্ষেত্রটা?
দ্বিতীয় ক্ষেত্রটা হল, ধরুন এমন একজন জ্ঞানী ব্যক্তি যাকে আল্লাহ প্রজ্ঞা দিয়েছেন, মানে হিকমা, আর তিনি সেই জ্ঞান বা প্রজ্ঞা দিয়ে মানুষের মধ্যে ঠিকঠাক বিচার করছেন, ফয়সালা করছেন, সঠিক পথ দেখাচ্ছেন, অন্যদের শেখাচ্ছেন।
এক্ষেত্রে আকাঙ্ক্ষাটা হবে এরকম, আহা, আমারও যদি এমন জ্ঞান থাকত, এমন প্রজ্ঞা থাকত, আমিও এটা দিয়ে মানুষের উপকার করতাম, তাদের সাহায্য করতাম। এখানেও দেখুন, ফোকাসটা কিন্তু জ্ঞানের ভালো ব্যবহারে, অন্যের কল্যাণে। ইসলামে তো জ্ঞান অর্জন আর বিতরণের গুরুত্ব অনেক। যেমন বলা হয়েছে না, শ্রেষ্ঠ মানুষ তো তারাই যারা নিজেরা শেখে আবার অন্যদের শেখায়।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। তার মানে দুটো ক্ষেত্রেই ফোকাসটা হলো অন্যের ভালো কিছু দেখে কষ্ট পাওয়া বা হিংসা করা নয়, বরং ওই ভালো গুণটা বা সামর্থ্যটা নিজে অর্জন করে ভালো কাজে লাগানোর ইচ্ছা করা। এটা কি তাহলে এক ধরনের পজিটিভ কম্পিটিশন?
ইসলামী নেতিবাচক মানে ধ্বংসাত্মক প্রতিযোগিতার বদলে ভালো কাজে একে অপরের সাথে প্রতিযোগিতা করতে বলে। কোরআনেও তো আছে, তোমরা কল্যাণের কাজে একে অপরের সাথে প্রতিযোগিতা করো। দুনিয়ার কোনো পদ বা ক্ষমতা বা শুধু নিজের ভোগের জন্য প্রতিযোগিতার চেয়ে আল্লাহর পথে সম্পদ ব্যয় করা বা জ্ঞান অর্জন করে তা দিয়ে মানুষের উপকার করা, এই প্রতিযোগিতা অনেক বেশি দামি। ভেবে দেখুন না, সমাজে এই দুই ধরনের মানুষ কতটা দরকারি। একজন অর্থ দিয়ে সাহায্য করছে আর একজন জ্ঞান দিয়ে পথ দেখাচ্ছে। এই গুণগুলোর প্রতি আকাঙ্ক্ষা করা মানে তো আসলে সমাজকে এগিয়ে নেওয়ারই আকাঙ্ক্ষা, তাই না?
হুম, ঠিক। কিন্তু আমাদের প্রতিদিনের জীবনে এর প্রয়োগটা কিভাবে হতে পারে? আমরা তো চারপাশে কত কিছুই দেখি।
হয়তো অতটা পারব না, কিন্তু ছোট করে হলেও কিছু করার চেষ্টা করা, নিজের সাধ্য মতো। একইভাবে যখন দেখি কেউ কোনো জ্ঞান অর্জন করে সেটা খুব সুন্দর করে অন্যদের বোঝাচ্ছেন বা কোনো সমস্যার সমাধানে সাহায্য করছেন, তখন নিজে আরেকটু জ্ঞান অর্জনে মন দেওয়া, আর সেই জ্ঞান অল্প হলেও অন্যের সাথে শেয়ার করা। মূল কথাটা হলো অন্যের ভালো দেখে অনুপ্রাণিত হওয়া, নিজের উন্নতির চেষ্টা করা, অন্যের সাথে শুধু তুলনা না করে।
তাহলে আজকের এই আলোচনার মূল বিষয়টা দাঁড়াচ্ছে, ঈর্ষা বা আকাঙ্ক্ষা, যেটা সাধারণত খারাপ মনে করা হয়, সেটা দুটো ক্ষেত্রে ভালো, এমনকি প্রশংসনীয় হতে পারে। এক, যখন কেউ আল্লাহর দেয়া সম্পদ তার পথে বিলিয়ে দেন, আর দুই, যখন কেউ আল্লাহর দেয়া জ্ঞান ও প্রজ্ঞা দিয়ে মানুষের উপকার করেন, শেখান। লক্ষ্যটা হল গঠনমূলক অনুপ্রেরণা, ধ্বংসাত্মক হিংসা নয়।
হ্যাঁ, আর এখানেই একটা জিনিস একটু ভাবার জন্য রেখে যেতে চাই। আজকের এই দুনিয়ায় যেখানে এত রকম প্রতিযোগিতা, এত নিজেকে দেখানোর চেষ্টা, সেখানে আমরা কিভাবে একটু সচেতনভাবে এই দুটো গুণের দিকে মনোযোগ দিতে পারি, মানে উদারতা আর জ্ঞান অর্জন ও তার ভালো ব্যবহার। এই যে অন্যের সাথে শুধু তুলনা করা আর একটা অসুস্থ প্রতিযোগিতায় নেমে পড়া, এই চক্রে থেকে বেরিয়ে এসে নিজের ভেতরের এই ভালো গুণগুলো বাড়ানো আর অন্যের কল্যাণে সামান্য হলেও কিছু করা, এটা কি আমাদের জন্য আরও বেশি জরুরি নয়? এই প্রশ্নটা না হয় আমাদের শ্রোতাদের ভাবনার জন্য থাকল।